আমরা 2013 সাল থেকেই এখানে একসাথে পহেলা বৈশাখ পালন করে আসছি।
আমি এই ক্যাম্পাসে অনেকবার এসেছি।
Shubho Noboborsho to all of you.
আমার এই ক্যাম্পাসটা ঘুরে অনেক ভালো লাগছে। আমি ভবিষ্যতে এই ক্যাম্পাসে পড়তে চাই।
আজকে ক্যাম্পাসে আমার ঘুরে মনে হইতেছে আজকে পয়লা বৈশাখ নাকি 14 ফেব্রুয়ারি, এটাই আমি বুঝতে পারতেছি না।
বিয়ে করা।
আজকে ক্যাম্পাসে আমার ঘুরে মনে হইতেছে আজকে পয়লা বৈশাখ নাকি 14 ফেব্রুয়ারি, এটাই আমি বুঝতে পারতেছি না।
কারণ কি?
ওই যে সবাই জোড়ায় জোড়ায় ঘুরতেছে, কিন্তু আমরা তো কয়েকজন আসছি যারা একা একা ঘুরতেছি।
দেখলাম। কি বলছিস তুই?
Shubho Noboborsho to all of you. I think you guys are spending amazing time with your daily person and with your friends and family. And Boishakhi or Shubho Noboborsho has been celebrating by the Bengali or the Bangladeshi for decade after decade. And it is a day when we actually enter in a new years. So I think Shubho Noboborsho is a historical day for Bangladeshi, even all the Bengali. And today I went to my college. In my college, there was a cultural event, and I participated there, and we had a lot of enjoy together with our friends and with our teachers and also with our younger brothers and sisters. And after that, I mean, after completing our event, I just went to my home, and suddenly my teacher called me and told me that in Maulana Bhashani Science and Technological University going to arrange a book fair. So that's the reason I have come here with my elder brothers and teachers, and I have brought a book that's called Animal Farm.
মামুনি চত্বরে ঢুকে আছে, এদিক দিয়ে বেরো, এদিক দিয়ে বের হয়ে যাবে। এই নতুন বছরে আপনার কি পরিকল্পনা ছিল?
বিয়ে করা আর পহেলা বৈশাখে আমার বরকে নিয়ে ঘোরা, কিন্তু আফসোস সে কোনো ছুটি পায় নাই, সো আমার পহেলা বৈশাখ একলা বৈশাখ হয়ে গেছে।
পয়লা বৈশাখ মানে আপনার কাছে কি?
পহেলা বৈশাখ মানে নতুন বছর, নতুন দিন, নতুন শুরু, আর আমার নতুন পরিবারের সাথে এই প্রথম পহেলা বৈশাখ, তো অনেক ভালো কেটেছে।
যা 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 যা। বাইকের সাইড কর।
নববর্ষ হচ্ছে বাঙালির একটা আবেগ। তো এই আবেগকে দেখার জন্য আমার নিজের ক্যাম্পাসে বিকেলবেলা আসলাম। তো বিকেলবেলা আবেগ দেখতে গিয়ে দেখলাম অনেক অনেক ডানা কাটা পরি, মানে ক্যাম্পাসটা এখন ডানা কাটা পরীদের দখলে। আগে সূর্যমুখী ছিল, এখন দেখলাম যে ক্যাম্পাসটা ডানা কাটা পরীদের দখলে চলে গেছে। তো বন্ধু বান্ধব নিয়ে বের হলাম, কিন্তু এই ক্যাম্পাসে এখন নিজেদেরই জায়গা নেই। দেখলাম হাতির কবর, মামুনি চত্বর সবকিছু এখন ডানা কাটা পরিসহ তাদের প্রিয়জনদেরকে নিয়ে তারা এই নববর্ষের দিনটাকে উদযাপন করছে। তো নববর্ষ সবার ভালো কাটুক, নতুন বছরে সবাই নিজের প্রিয়জনদেরকে নিয়ে নতুনভাবে নিজের জীবনটাকে রাঙিয়ে নিক। তো এটাই কামনা। শুভ নববর্ষ।
আমার নাম সানজিদুর রহমান সামি। আমার বাসা কালিহাতি কাইজালিপুর। আমি থাকি সাবালিয়া বটতলা। আমি সৃষ্টি একাডেমিক স্কুলে পড়ি। আমার এই ক্যাম্পাসটা ঘুরে অনেক ভালো লাগছে। আমি ভবিষ্যতে এই ক্যাম্পাসে পড়তে চাই।
ভালো, আজকে সারাদিন যদিও বাইর হওয়া হয় নাই, আমি মাত্রই বাইর হয়েছি কিছুক্ষণ আগে। তবে ভার্সিটিতে এসে যেটা দেখতেছি যে হাজার হাজার মানুষ, অনেক যেন একটা কাইন্ডস অফ মেলার মতো। যদিও আমাদের ভার্সিটিতে কোনো মেলা বা প্রোগ্রাম আজকে নাই, তারপরেও দেখে মনে হইতেছে যে একটা বড় সড়ো কোনো মেলা হইতেছে আমাদের ভার্সিটিতে। ভালো লাগতেছে, অনেক মানুষজন, অনেক উচ্ছ্বাস, আনন্দ।
আজকে বাংলা নববর্ষের কত সাল?
1432।
আসসালামু আলাইকুম, আমার নাম রোজা, আমি কাকমারা থেকে এসেছি। সকালবেলা উঠে আমি রং খেলেছি, তারপর ঘুরতে বেরিয়েছি। আমার অনেক ভালো লাগছে। আমি আমার খালামণির সাথে ঘুরতে এসেছি। আমি এই ক্যাম্পাসে অনেকবার এসেছি।
আজকের দিনটা আপনার কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আজকের দিনটা ভালো কেটেছে। সকালটা ভালো সুন্দরভাবে কেটেছে। স্কুলে যে স্টুডেন্টদের সাথে, টিচারদের সাথে ভালো কেটেছে। ওখানে র্যালি ছিল, তারপরে হচ্ছে স্টুডেন্টদের সাথে ছবি তোলা, ফটোশুট করা। আর বিকেলে হচ্ছে হাজব্যান্ড এবং সন্তানের সাথে হচ্ছে বিকেলে বের হয়েছি, ঘোরাফেরা করেছি। লাস্ট পর্যন্ত এই জায়গায় ঘুরতে এসেছি।
আমরা এই ক্যাম্পাসেরই কাপল। আমরা 2013 সাল থেকেই এখানে একসাথে পহেলা বৈশাখ পালন করে আসছি। একসাথে দীর্ঘ সময় একসাথেই হাত ধরে হেঁটেছি এই ক্যাম্পাসে। তখন যদিও এত সুযোগ সুবিধা ছিল না, এই ক্যাম্পাসে এত গোছানো ছিল না। এখন তো অনেক গোছানো এবং ক্যাম্পাসের থেকে ক্যাম্পাসের বাইরে মানুষ বেশি ঘুরতে আসে এখানে। তো এই সুযোগে আমরা ঘুরতে আসা, ছুটিতে বাচ্চা নিয়ে এসেছি, বাচ্চা তার বাবা মার বিশ্ববিদ্যালয়ে এসেছে। এই তো এটা হচ্ছে অন্যরকম একটা ফিলিংস আসলে, নিজেদের বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসা, পরবর্তী প্রজন্মকে নিয়ে আসা।